আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? আপনি কি জানেন কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? আপনি কি জানেন কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা পিছু ছাড়ে না? অপশন এ পূর্ব দিক, অপশন বি পশ্চিম দিক, অপশন সি দক্ষিণ দিক, অপশন ডি উত্তর দিক। সঠিক উত্তরটি হলো অপশন সি দক্ষিণ দিক। হাতের তালুতে কিসের চিহ্ন থাকলে দ্রুত আর্থিক উন্নতি হয়? অপশন এ এম চিহ্ন, অপশন বি ওয়াই চিহ্ন, অপশন সি এক্স চিহ্ন, অপশন ডি ডি চিহ্ন। সঠিক উত্তরটি হলো অপশন ডি ডি চিহ্ন। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশন এ বদহজম, option B cancer, option C ulcer, option D মৃত্যু। সঠিক উত্তর হলো অপশন এ বদহজম। কিসের মাংস অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ মুরগি, অপশন বি হাঁস, অপশন সি পাঁঠা, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হলো অপশন সি পাঁঠা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশন এ পরিশ, অপশন বি আমলা, option C menthol, option D bell. সঠিক উত্তরটি হলো অপশন বি আমলা। মেছো বিড়াল কোন রাজ্যের রাজ্য পশু? Option A Bihar, option B Andhra Pradesh, option C Paschimbanga, option D Chhattisgarh.
সঠিক উত্তর হল অপশন সি পশ্চিমবঙ্গ। কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? অপশন এ পূর্ব দিক, অপশন বি পশ্চিম দিক, অপশন সি উত্তর দিক, অপশন ডি দক্ষিণ দিক। সঠিক উত্তরটি হল অপশন এ পূর্ব দিক। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাংস, অপশন ডি পান। সঠিক উত্তরটি হল অপশন ডি পান।